পানিহাটি পৌরসভার আবেদনে সাড়া দিয়ে পরিবহন দপ্তরের উদ্যোগে চালু হচ্ছে পানিহাটি দীঘা বাস সার্ভিস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভায় সাড়ে পাঁচ লক্ষ মানুষের বসবাস। দীর্ঘদিন ধরে পানিহাটি থেকে দীঘায় যাওয়ার জন্য বাস সার্ভিস চালু করার আবেদন জানিয়েছিলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধানের কাছে এলাকাবাসী। সেই আবেদনে সাড়া দিয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে পরিবহন দপ্তরে পানিহাটি থেকে দীঘা যাওয়ার বাস সার্ভিস চালু করার জন্য চিঠি লেখেন। সেই চিঠির ভিত্তিতে পরিবহন দপ্তর সিদ্ধান্ত নিল পানিহাটি দীঘা বাস সার্ভিস চালু করার। আগামী জুলাই মাসের মধ্যেই চালু হতে চলেছে পানিহাটি দীঘা বাস সার্ভিস, এমন কথাই জানান পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে।
যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ ধাম তৈরি করলেন, সাধারণ মানুষ যাতে আর অত কষ্ট করে পুরীতে যেতে হবে না, দীঘাতে গেলে জগন্নাথ দেব, প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র, মা সুভদ্রা মাকে দর্শন পাবে। সেই দিনই আমাদের চিন্তা ভাবনা করলাম যে পানিহাটির থেকে যদি আমরা একটা বাস সার্ভিস চালু করি, কেন আমি সকালবেলায় আমি এসে দেখি পাঁচটা সাড়ে পাঁচটা ছটায় যখন এখান দিয়ে যাই বা বেরাই, মিউনিসিপ্যালিটির এখানে প্রচুর লোক দাঁড়িয়ে থাকে দীঘার বাস ধরবার জন্য। খড়দা থেকে বাস সার্ভিস আছে, নৈহাটির থেকে আছে, কল্যাণীর থেকে আছে, বেলঘরিয়া থেকে ডিপো আছে, এখান থেকে লোক বেলঘরিয়ায় গিয়ে বাস ধরে। তা আমরা পানিহাটি সাড়ে পাঁচ লক্ষ মানুষ যদি পানিহাটির থেকে একটা বাস সার্ভিস চালু করা যায়, সেক্ষেত্রে আমাদের পক্ষে খুব ভালো হয়, মানুষ পানিহাটির মানুষ এখান থেকে বসে যেতে পারবে। সেই চিন্তা করে মাননীয় স্নেহাশিস চক্রবর্তীর কাছে আমি চিঠি লিখি এবং গত দিন দশ পনেরো আগে আমাদের একটা মিটিং ডাকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, সেখানে আমি প্রিন্সিপাল সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহনকে সামনে পাই এবং তাকে চিঠিটা দিই এবং বলি। তা বলার পর উনি আমাকে বললেন যে এটা একটু ব্যারাকপুর থেকে এবং বারাসাত থেকে একটু আরটিওর কাছ থেকে আপনি যদি একটু ডিএমের মারফত পাঠিয়ে দেন তাহলে খুব ভালো হয়। আমি আস্তে আস্তেই এসডিও সাহেব, ডিএম সাহেবকে বলি এবং চিঠিও তাদেরকে কপি করে পাঠাই এবং আরটিও সাহেবের সাথে কথা বলি। তারপরে ডিএম সাহেব অর্ডার করে দেয় এবং আরটিও সাহেবের নির্দেশে এআরটিও আসে, ইন্সপেকশান করে তারা রিপোর্ট জমা করেছে, তার কাগজ আছে। এসডিও সাহেবও তার ইন্সপেকশান জমা করেছে। করার পর ডিএম সাহেব directly to the secretary government of West Bengal transport ডিপার্টমেন্টকে লিখেছে যে পানিহাটি বাস সার্ভিস চালু করবেন।
মানে এটা এটা হয়ে গেলে কতটা সুবিধা হবে?
অবশ্যই পানিহাটি সাড়ে পাঁচ লক্ষ মানুষ, পঁয়ত্রিশটা ওয়ার্ড, পানিহাটির প্রচুর মানুষ। যার জন্য প্রথম স্টার্টিংটাই আমি রেখেছি পানিহাটি মিউনিসিপ্যালিটির সামনে থেকে, যাতে বাসটা চালায় এবং যারা যাবে বা বাস ধরবে প্যাসেঞ্জার, তারাও যাতে পানিহাটি মিউনিসিপ্যালিটিতে এসে দাঁড়াতে পারে।
বাসটা কি,
একটা যাত্রী সেটের ব্যবস্থা থাকে তো, সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটিতে সেট আছে, দাঁড়ানোর মতো জায়গা আছে, মহিলাদের টয়লেটের ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে এই জায়গাটাকেই আমি ফার্স্ট চুজ করেছি।
বলছি এই বাসটা কি এসি না নন এসি সম্ভব?
আপাতত আমি চেয়েছি এসি বাসই চেয়েছি, এসি বাসই আবেদন করেছি এবং এসি বাসই হয়তো স্যাংশন দিচ্ছে এবং টিটাগড় ডিপোর থেকে হয়তো বাস এখানে আসবে, এখান থেকে আবার দীঘা এবং দীঘার থেকে আবার এখানে আসবে।
এসি বাস আবেদন করেছে।
সেই রুটটা এখনও মানে এই টাইমটা এখনও বলেনি, সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমাদের জানাবে কবে থেকে শুরু করতে চায় এবং টাইমটা কী দেবে।
এই উদ্যোগে খুশি পানিহাটিবাসী। জানান, তারা নতুন এই বাস সার্ভিসের কথা শুনে অত্যন্ত খুশি।
পরিষেবা চালু হলো, কতটা খুশি আপনারা?
খুব খুশি আমরা।
কি বলবেন?
হ্যাঁ, এখান থেকে বাসটা যে চালু হয়েছে সেটা আমরা সবাই খুব খুশি রয়েছি।
কি বলবেন?
এবার হ্যাঁ, দীঘা যাবে।
এখান থেকে দীঘা যাবে?
এবং আমরা যেটা সুযোগ আমরা আগে পাইনি, সেই সুযোগটা আমরা এখন পাবো, ঠিক আছে? এবং আমরা খুবই খুশি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.